আমি ঢাকা নয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র পত্র জমা দিয়েছিলাম আজকে সেটার বাছাই পর্ব ছিল বাছাই পর্বে আমার মনোনয়ন পত্র গৃহীত হয়নি আমরা সেই সিদ্ধান্ত আপিল করব। ফিলের প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি গ্রহণ না করার পেছনে নির্বাচন কমিশন যে কারণ দেখিয়েছে আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এক শতাংশ ভোটারের স্বাক্ষর দিতে হয় যা দরকার ছিল তার চেয়ে বেশি আমরা স্বাক্ষর জমা দিয়েছিলাম সেখান থেকে তারা দশ জনের ভেরিফাই করতে গিয়েছেন সত্যতা তারা খুঁজে পেয়েছেন কিন্তু এই দশজনের মধ্যে দুইজনের ক্ষেত্রে তারা দেখেছেন তারা ঢাকা নয়ের ভোটার না এবং এই দুইজনেরই জানার কোনো উপায় ছিল না তারা ঢাকা নয়ের ভোটার না তারা জানতেন যে তারা ঢাকা নয়ের ভোটার একজনের ক্ষেত্রে এনআইডি কার্ড ছিল সেই এনআইডি কার্ডের ঠিকানা অনুযায়ী উনি ঢাকা নয়ের ভোটার খিলগায়ে যেহেতু ঢাকা নয় এবং এগারো দুইটাই আসন আছে উনি উনি ঢাকা ভোটার সেই বিশ্বাসে উনি স্বাক্ষর করেছেন কিন্তু নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী উনি ঢাকা এগারোর ভোটার এই দুইটা ব্যতিক্রম বাদে বাকি সবকিছু আমাদের তথ্য সঠিক ছিল আমরা আপিল করবো এবং আমরা যেই লড়াইয়ে নেমেছি স্বচ্ছতা এবং জবধিতার রাজনীতি সেই লড়াই আমাদের চালু থাকবে